হ্যালো ভাই ব্রাদার, হাই হ্যালো হাই, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা বউ বাচ্চা নিয়ে ভালোই আছো। যাদের বউ বাচ্চা নেই তারা কোলবালিশ নিয়ে থাকো। আজকে আমরা চলে গেলাম এয়ারপোর্ট। তো এয়ারপোর্টে যাওয়ার পর আমার চোখে পড়লো এমন কিছু। ছেলেটি কাঁদছে কেন বুঝলেন না তো? আসেন বলছি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আমি আছি এমডি এস এস ফাহিম। আজকে অনেক দিন পর আজকে সাইকেল রাইডিং এর একটা ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসলাম। তো আজকের আমার গন্তব্য ছিল চট্টগ্রাম বিমানবন্দর। তো আমি টানেলের পাশে যে আপনাদের সি বিচ রাস্তাটা আছে সেই রাস্তা দিয়ে রাকিব ভাই আমি সাইকেল চালায় চালায় আমরা যাইতেছিলাম বিমানবন্দরের দিকে। এই হলো আমাদের এয়ারপোর্টের মেইন যে রাস্তা সেটা। তো এখানে রাকিব ভাই আর আমি এখানে কথা বলতেছি আর গল্প করতে করতে আমরা এয়ারপোর্টের দিকে যাচ্ছি। তো আমাদের ডান পাশে সি ফুড প্যালেসের রাস্তাটা, তো আমরা সেই রাস্তার দিকে আমরা ঢুকে গেলাম। তো এখান দিয়ে শর্টকাট, তো আমরা এখানে চলে আসলাম। তো আসার পরে আমি ভিউ দেখে তো পুরাই অবাক। তো আমি এখানে কতক্ষণ ক্যামেরার জন্য আমি শ্যুট নিতেছিলাম আর এখানে কিছুক্ষণ ভিডিও করতেছি। আর এই হলো আমার রাকিব ভাই। রাকিব ভাই পুরা রাস্তাটায় সাইকেল চালায় আসছে। Thanks for Rakib ভাই। তো আপনারা শুধু একবার দেখেন যে আজকে নদীর এই পাশের ভিউটা কতটাই সুন্দর। আজকে নদীর চর পড়ছে। তো আমি তো এখানে ভিউ দেখতেছি আর আকাশের ভিউ দেখে পুরাই আমি অবাক আজকে। তো এখানে আমার কন্ট্যাক্ট কিছু এবার শুনেন আপনারা।
তো গাইস, অবশেষে আমরা নেপাল চলে আসলাম। তো এখন আমাদের মূলত যে কাজটা আছে সেটা হলো আমরা এখন এয়ারপোর্টের মধ্যে ঢুকবো। সেনাবাহিনী মূলত এয়ারপোর্ট ঢুকতে দেয় না, তো তাও আমরা চেষ্টা করবো ঢুকতে পারি কিনা। তো এখন এয়ারপোর্টের মধ্যে আপনাদের সাথে মন দেখা হবে।
তারপর আমরা সাইকেল নিয়ে আবার এখান থেকে রওনা হয়ে যাই, কিন্তু নিচে নেমে দেখি রাস্তায় পুরো রাস্তায় একবারে বালু পুরাই ভরা, যে সাইকেল চালাবো যে এমন কোনো ওয়েই নাই। তো আমরা আবার এখান থেকে হাঁটা শুরু করলাম, আমি আর রাকিব ভাই। রাকিব ভাই পিছনে সাইকেল নিয়ে আসে, আমি সামনের দিকে হাঁটতেছিলাম। তো এবার আমার ভয়েস আবার কিছু শুনেন আপনারা।
তো ফাইনালি আমরা এয়ারপোর্ট ঢুকে গেলাম। আশা করছিলাম, মনে করছিলাম যে ধরবে আমাদের, কিন্তু ধরে নাই আসলে। তো এখন এয়ারপোর্টের মধ্যে ঢুকি, কিছুক্ষণ আর শুট টুট নিব, তো তারপরে বাসার দিকে রওনা হবো আমরা আবার।
আর আজকে এয়ারপোর্টের রাস্তাটা পুরা একবারে নীরব আর খালি। আর আমি শুধু ভয় পেতেছিলাম যে পিছনের দিক থেকে যদি কোনো সেনাবাহিনী বা নৌবাহিনী দৌড়ে আসি আমাদেরকে আটকাই ফেলে। তো আমি এই ভয় ভয় সামনে হাঁটতেছিলাম। আর হঠাৎ করে আমরা যখন এয়ারপোর্টে চলে আসলাম তখন দেখি আজকে অনেক দিনের থেকে গাড়ি ঘোড়া আজকে একবারে কম বললেই চলে, কারণ নর্মালি এয়ারপোর্টে প্রচুর গাড়ি ঘোড়া থাকে। আর এয়ারপোর্ট এমন একটি জায়গা যেখানে কেউ আসে হাসি মুখ নিয়ে, আবার কেউ আসে কান্না ভেজা চোখ নিয়ে। কারণ কারো আত্মীয় স্বজন যখন বিদেশ থেকে আসে তখন তাদের হাসি মুখ থাকে, আবার যখন কারো ছেলে মেয়ে বা আত্মীয় স্বজন বিদেশে যায় তখন তাদের কষ্টের কোনো সীমা থাকে না। তো এইখানে রাকিব ভাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিল যে ইমিগ্রেশনে মানুষগুলো কীভাবে যায় এখানে আত্মীয় স্বজনদের বিদায় দেওয়ার পরে। তো এইখানে আত্মীয় স্বজনদের পুরোপুরি বিদায় দেওয়ার পর সামনে এই যে জায়গাটা আছে এইখানে দাঁড়িয়ে মেন ইমিগ্রেশনে ঢুকতে হয় মেন এয়ারপোর্টের ভিতরে। তো এইখানে আত্মীয় স্বজন খুব কমই আসতে পারে, যারা মেন গাড়ি নিয়ে আসে তারাই আসে একমাত্র।
তো রাকিব ভাই এগুলো দেখতেছে আর রাকিব ভাই আফসোস করতেছে আমি যদি কখনো বিদেশে যাই তাহলে আমার এই অবস্থা হবে। তার মধ্যে ভাইয়াটা দেখলাম যে তার আত্মীয় স্বজন তার বন্ধু বান্ধবদের সাথে মানে শেষবারের মতো অনেক কান্নাকাটি করতেছে যে সে বিদেশ যাবে, তাদেরকে ছাড়ি। তো আপন মানুষ এক বিদেশ যাওয়ার যে কষ্টটা আছে তা একমাত্র যে বিদেশে যায় সেই বুঝে, কারণ সে ছাড়া আর কেউ এই কষ্টটা বুঝে না যে আত্মীয় স্বজনদের ছেড়ে কেমনে এত দূরে প্রবাসে এতগুলো বছর কেমনে কাটাবে। তো আমরা এত কিছু দেখার পর আমরা আবার বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম, কারণ আমাদেরও কষ্ট লাগতেছিল জিনিসগুলো দেখার পর অনেক। তো আমরা এখান থেকে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে যখন বাইরে এসে রাকিব ভাই বলে নাকি আমাদেরকে শরবত খাওয়াবে। তো এখানে দাঁড়াইলাম যে মামা শরবত বানাইতেছে। তো রাকিব ভাই আজকে খাওয়াইলো শরবত। তো শরবত খাইতে চিন্তা করতেছি যে এই শরবত খাওয়ার পর কই যাওয়া যায়। তো রাকিব ভাই আমার বোট ক্লাবের এই যে উপরে ব্রিজটা আসছে যেখান থেকে ফুল বন্দর দেখা যায়, তো রাকিব ভাই আমার এই বোট ক্লাবের এখানে নিয়ে আসলো। তো এখানে দাঁড়াতে আমরা দেখতেছিলাম বন্দরের জিনিসগুলা যে কীভাবে বন্দর টন্দরে মানুষজন কাজ করে। তো অনেকক্ষণ দেখার পর আমরা আবার এখান থেকে রওনা হয়ে গেলাম। তো এখান থেকে ব্রিজের পুরো ডালটা যে আছে, তো এই ডালে সাইকেল পুরো রকেটের গতিতে চলতেছে। তো ফাইনালি আমি বাসায় চলে আসলাম। তো আমার পঙ্কিরাজটা এখানে দাঁড়া করাইলাম। আর আজকে একটি ব্লগে অ্যানাউন্সমেন্ট হইলো যে আমি একটা সিদ্ধান্ত নিলাম যে আমি দুই তিন মাসের মধ্যে আর কোনো ব্লগ আপলোড দিব না, যে কারণে ভালো একটি ডিভাইস নিব, তারপর ইনশাল্লাহ ব্লগ আপনাদের মাঝে আবার দিব। তো এর মধ্যে আপনারা আমার চ্যানেলে আশা করি আর কোনো বড় ব্লগ পাবেন না, ছোট ভিডিওগুলোই পাবেন। তো আজকের ব্লগটা আমি বেশি বড় করবো না, সবাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন, বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ গাইস, টাটা।